বহুদিন থেকে মেলা যাব মেলা যাব করে যাওয়াই হয়নি, তো আজকে আমরা ফাইনালি বেরিয়েছি। এখন সময় হয়ে গেছে তিনটে তিন। তো জানি না খড়গপুর লোকালটা পাবো কি পাবো না বলতে পারছি না। তো চলুন যাই স্টেশনের দিকে। আর মেলায় কি কেনাকাটা করছি, আমি তো কিছু কিনতে যাচ্ছি না, আমি শুধু মানে তৃষানকে আর কিট্টু বাবুকে মা হচ্ছে ট্যাকেল করতে পারবে না, সেই জন্য আমি যাচ্ছি। তো চলুন যাওয়া যাক মেলার দিকে। পুজো টুজো করে এসে নিরামিষ খাওয়া দাওয়া করে অনেকটা সময় বেঁচেছে আজকে, সেই জন্য রেডি হয়ে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক, বেশি বকবক করছি না, ওরা কিন্তু আগে চলেই গেল। ও বাবা, দরজা লাগিয়ে দাও। আমি সবার পেছনে রয়ে গেছি। ওই দেখুন আগে সব রেডি সেডি হয়ে একদম বেরিয়ে গেছে, তৃষানবাবু, কিট্টু আর মা। দেখেছেন ধান ক্ষেত, ধানের মাঠটা চারিদিকে একদম সবুজে সবুজ, রোদটাও বেশ ভালোই আছে। চলুন চলুন যাওয়া যাক। এখন ধানের মাঠ দেখাতে গেলে না মানে ট্রেন মিস হয়ে যাবে। এ বাপি, তুই মুখে এরকম ঢাকা নিয়েছিস কেন? হ্যাঁ, তোরা তাড়াতাড়ি আসবি না নাটক দেখে দেখে আসবি রে বাপি? মুখে ঢাকা নিয়েছিস কেন ওরকম? হ্যাঁ ঠিক হয়েছে, বেশ হয়েছে। এদের সঙ্গে যাওয়া মানে না এত বিরক্ত করে, একজন ছুটেই একদম আগে চলে গেছে। কোথায় সোমরসের দোকান আছে, সোমরস, এবার বলুন কে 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 জানেন সোমরস মানে? সে সোমরসের দোকানের দিকে চলে যাচ্ছে। কি অবস্থা, মালগাড়ির তলা দিয়ে দিয়ে পেরিয়ে পেরিয়ে এলাম, আর ওরা পেছনে পেরোচ্ছে। ওই যে
আমরা চলে গেছি। দাদু চল, আয় আয়,
বাকি জনটা কোথায়?
ওই তো দাদু ভাই।
ও হাঁপিয়ে গেলাম। এই যাবি না লাইট। তো মালগাড়ি, এই যে দেখুন মালগাড়ি দাঁড়িয়ে আছে। এটা অবশ্য এই লেন লাইনে যে সবাই হয়তো বলে বাচ্চা কাচ্চাকে নিয়ে মালগাড়ি হচ্ছে, মালগাড়ির তলায় পেরোচ্ছে, আসলে না, এই লাইনে যে মালগাড়িগুলোকে দাঁড় করায় না, এগুলোকে অনেক দিন ধরে দাঁড় করিয়ে রেখে দেয়। আর ওই আগের দিকে ইঞ্জিন নেই ওর, মানে ও চলবে না এখন। তো এই যে মাদার ইন্ডিয়া আর ওই যে দুজন, তো সবাই মেলা যাওয়ার জন্য বেরিয়েছি। কিছু কেনার নেই, আমি জাস্ট ঘুরতে যাচ্ছি কিট্টু আর তৃষানকে দেখার জন্য, আর মায়ের অনেক কিছু কেনার আছে।
তোকে ওখানে উঠে
তো চলুন যাওয়া যাক। তো যাই হোক, ট্রেন মনে হচ্ছে আসছে, আর এটা মনে হয় খড়গপুর, মানে খড়গপুর লোকাল আর কি, এক্সপ্রেস। হ্যাঁ, তো যাই হোক স্টেশনে এলাম। আগে না ওই যে ওই যে ওই যে ওই যে এইটা পেরোলেই মানে ওই যে যে শ্যামচকটা লেখা আছে, তারপরেরটা লেখা আছে, তারপর ওই পাশে থাকতাম। এখন তো ওই দূরে চলে গেছি, আর ওই পাশেই হচ্ছে মামা বাড়ি।
আয় আমার কাছে।
এই সাইডে সাইডে সাইডে, এদিকে এদিকে
ঠাম্মিকে বলো।
চল।
ভালো লাগে।
তাহলে আসার দরকার ছিল কি, ভাল লাগেনি যখন।
গাড়িটাই এত কয়লা আছে, মানে এত ভারী গাড়িটা একদম না কেঁপে যাচ্ছে।
আমি
প্রথমে অ্যানাউন্স করেছিল যে এটা তো মেদিনীপুর লোকাল, চার নম্বরে নয়, এ পাশে অ্যানাউন্স করেছে তিন নম্বরে। প্রথমে তো সেই চার নম্বরেই আসে না, তারপর ওই যে মানে স্টেশনটার একটু যে আগের দিকে ওইখানটাই তো বাঁক বাঁক নাই ট্রেনটা। সবাই দেখছে চার নম্বরে আসছে, এপাশ আর ওপাশ হচ্ছে। ওই যে যেখানে সজনে গাছটা দেখা যাচ্ছে, আগে ওই পাশটাই থাকতাম, এত কাছে। সব লোক কি মেলা দেখতে যাচ্ছে না কি গো? মেলা দেখে মনে হচ্ছে কি বলতো ভাবি, জামা কাপড়ের মেলা। সবাই হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে। তৃষান্ন জল খাবি? জল জল খাবি বাবা? চারদিকটা শুধু দেখে মনে হচ্ছে যেন জামা কাপড়ের মেলা, শুধু চারদিকে জামা কাপড়। ভিড় আছে মোটামুটি, দুটো তিনটে থেকেই ভিড় হতে লেগেছে। যেদিকে তাকাচ্ছি শুধু জামা কাপড় আর জামা কাপড়। ঠাম্মি আর ভাই কোথায়? কিট্টু কি নেবে তুমি? কি নেবে বাবা?
আমি
হ্যাঁ কি নেবে? হুম
কিছু নেব।
চলো আগে ঘুরে নি। ভাঙা মেলায় মনে হয় শুধু জামা কাপড়ই পাওয়া যায়। স্টেজটা ওইদিকে খুলে দিয়েছে, স্টেজটা ভীষণ সুন্দর হয়েছে।
আইসক্রিম দোকানটাও বন্ধ করে
তোদের তো আইসক্রিম লাগবে। স্টেজটার সামনে গেলে একটু দেখাবো, স্টেজটা কি সুন্দর বানিয়েছে। ওয়াও, একদম বানিয়েছিল, খুলে দিচ্ছে।
বানিয়েছিল।
দেখুন এটা হচ্ছে স্টেজ, এখানটা স্টেজ হয়েছিল, কিন্তু নিচে ওই যে বাঁশ টাঁশ সব খুলে দিচ্ছে। মেলা তো শেষ হয়ে গেছে, এখন তো ভাঙা মেলা চলছে, কিন্তু পুরোটা খোলেনি। সব থেকে আকর্ষণীয় আমার এটা লাগলো, সেই জন্য ভাবলাম একটু ভিডিও বানাই।
চলো তুমি
দিনের বেলায় মোটামুটি ভিড় কিন্তু আছে,
আরে চলো
জামা কাপড় ছাড়া অন্য কিছু পাওয়া যাচ্ছে না। তো তৃষান এখন খাবে ব্লুবেরি, সেই জন্য এখানে এসেছি।
সদা সদা আমাকে বানিয়ে দিবে সদা। একটা কাজ সদা সদা।
কিট্টু কি খাবি?
কিটা কোনটা খাবি দেখ, গ্রিন অ্যাপেল খাবি না ব্লুবেরি খাবি না ম্যাঙ্গো খাবি?
ক্যাসা হ্যায় তৃষান? হুম, কেমন?
ম্যাঙ্গো
এ খাবে না, আমি প্রথমে বুঝতে পেরেছি।
ফেলে দিলাম আমার পায়ের উপরে।
ঠিকই আছে, একটা নেই।
কিট্টু ভালো না?
একটা বাজে।
কি কি কি
তুমি আমাকে সেইগুলো, আমাকে ওইগুলো একটা বাজে এটা এটা একটা মশলা দিয়ে আছে না, ওই ওইটা বানাবে না, সেটা আমি ওইটা খাবো।
এটা কেমন খেতে না? ফোন পে করে দিচ্ছি। কিট্টু বললো বাজে খেতে। কে দে ঠামি ছিঁড়ে দেবে কিট্টু।
এবার এবার এটাকে এরকম প্লেট কাটে আর সেটাকে
তুই এটা খাচ্ছিস, ভাই আইসক্রিম খাচ্ছে, আবার শরীর খারাপ করবে তোদের।
এটা বেশি ঠান্ডা না, তুমি খেয়ে দেখো।
না আমি খাবো না। সুটি গজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবেন, আমার তো ভীষণ ভালো লাগে, সেই জন্য মাকে বললাম মা সুটি গজা নিয়ে নাও। নিয়ে নাও। তো মেলার সব থেকে আকর্ষণীয় জিনিসটা এখন তৃষান আর কিট্টু খেতে দাঁড়িয়ে পড়েছে।
এরকম করে না তুমি আবার
দেখি দেখি কেমন।
নে।
তো মেলা থেকে বেরিয়ে কেনাকাটা করে একটু একটু খাওয়া দাওয়া করে আমি আর তৃষান, মানে এই যে রাস্তা আছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, ওই যে রাস্তাটা, এই রাস্তার মাঝখানে যে এই যে দেওয়া আছে এগুলো, এগুলো হচ্ছে আমি আর তৃষান বসে পড়েছি। আমরা দুজনেই হচ্ছে দুর্বল মানুষ, মানে হেঁটে হেঁটে একদম ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য দেখুন জিনিসপত্র সব কিনে বসে পড়েছে। মা আর কিট্টু চলে গেছে ওই যে আগে, দেখুন ওরা মনে হয় স্টেশনে পৌঁছে গেল। আর আমি আর তৃষান এখানে বসে আছি। তৃষানের একটু কষ্ট হচ্ছিল, সেই জন্য আমরা বললাম বসে যাই। আর এখনো গেট ওঠে আছে, গেট পড়েনি, গেট পড়লে তো ট্রেন আসবে।
তো চলুন এবার যাই বাড়ি, একদম বাড়িতে গিয়ে দেখা হবে। এই রাস্তা দিয়ে সবাই মেলা থেকে মেলায় যাচ্ছে, মেলা থেকে আসছে। দেখুন এখানে কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আর ছটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মতো সময়ও হয়ে গেছে। আর আমরা এই জাস্ট বাড়ি পৌঁছে ফ্রেশ হলাম। মেলা থেকে চাউমিন নিয়ে এসেছিল, ওটা তৃষান খায়নি, তৃষান বলছে ভাল লাগছে না, কিট্টুই খেলো। ফুল প্লেট চাউমিন কি আর কিট্টু খেতে পারবে? কিট্টু খেতে পারেনি, কিট্টু একটু ওকে মা বাটিতে করে ভাগ করে দিয়েছিল, সেটা হচ্ছে কিট্টু একটু মুরগির মতো খেয়েছে, আর বাকিটা তৃষান বাবুর জন্য তুলে রেখেছে। তৃষান বাবু মুরগির মতো খেয়েছিল তুমি, মুরগি মুরগি তো তৃষান বাবুর জন্য তুলে রেখেছে।
আমি কেমন খেয়েছিলাম?
আর মা এখানে আদা, তুলসী পাতা, গোলমরিচ টোলমরিচ দিয়ে তৃষানের জন্য গরম জল বানাচ্ছে, কারণ তৃষানের গলাটা একদম ধরে গেছে, খুব কাশি হচ্ছে সেই জন্য।
ইয়া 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 ইয়া।
আর তারপরে আমি চা বানাবো। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিওটাকে এখন এডিট করে পোস্ট করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার চ্যানেল মানে পেজটিকে ফলো করে দেবেন। তো চলে দোস্তো আজকে लिए टाटा, नेक्स्ट ब्लॉग में फिर मिलते हैं। आप लोग अच्छे रहना, स्वस्थ रहना, मस्त रहना। टाटा दोस्तों, गुड नाइट।
Good night. Night.
বল জোরে বল, শুনতে পাইনি।
Good night. Good night.
Good night, good night, good night.
<coughs>